হ্যালো গাইস, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম, মনের কথা। এই পুজোর সময় সবাই কিন্তু নতুন জামা কাপড় সব কিছু পরে। আমার জীবনে প্রতিটা বছরে আমার জামা কাপড় অনেক আছে, কিন্তু তবু একটা কোথায় যেন আক্ষেপ থেকে যায় যে না, সত্যি বলতে নিজে একটা জামা কাপড় কিনতে পারি না, ছেলেটাকে একটা জামা কাপড় দিতে পারি না। প্রতি বছরে বছর পুজো আসলেই কিছু না কিছু, মানে প্রত্যেকটা বছরেই এরকম হয় আমার সাথে। আর সত্যি বলতে আমার জামা কাপড় অনেক আছে, কিন্তু তবু কোথায় যেন একটা আক্ষেপ থেকে যায় যে পুজোর সময় যে একটা কিছু জামা কাপড় কিনতে পারবো না। হয়তো অনেক পরে হয়তো কিনতে পারবো, টাকা যখন আসবে হাতে তখন হয়তো কিনতে পারবো, কিন্তু পুজোর সময় আসলেই সত্যি বলতে এতটা হাত খারাপ হয়ে যায়, হাতে টাকা পয়সা থাকে না, মানে সেরকম অবস্থা চলে। তা সত্যি বলতে অনেকটা কষ্ট হয়, অনেকটা অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। সময় মানুষের কখন কি করে বলার মতো নেই। আজকে যদি আমার বাড়িটা হয়ে যেত তাড়াতাড়ি, তা আমাকে এতটা কষ্ট করতে হতো না, কিন্তু কিছু দু মানে বাজে লোকের জন্য আজকে এতটা কষ্ট। আজকে একটা ছেলে আমার বরকে জিজ্ঞেস করছে যে তোমাদের বাড়িটা হওয়ার কথা ছিল, সে পার্টির একটা ছেলে, মানে মানে হচ্ছে কি হচ্ছে পার্টি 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 পুটি করে আর কি। তা জিজ্ঞেস করছে যে তোমাদের বাড়ি হওয়ার কথা ছিল, তা কি হলো? তা বলছে অনলাইন করে দিয়েছে সব কিছু, তার জন্যই হচ্ছে না। এত তাড়াতাড়ি যদি আগে তাড়াতাড়ি হয়ে যেত তাহলে তা আমার এতটা প্রবলেমে পড়তে পড়তে হতো না, কারণ টাকা পয়সা থাকতো, আমি ভাড়া ভুড়ি দিয়েও মানে অনেক টাকা রোজগার করতে পারতাম, আমার ভালোভাবে চলে যেত। কিন্তু আজকে দেখো সেই লোকটা দু বছর তিন বছর হয়ে গেল নিয়ে, এখন অনলাইনই করে দিয়েছে, একটা ছুতো পেয়েছে, যে ওই ছুতোই ধরেই বসে রয়েছে। বলছে ছেলেটা বললো যে অনলাইন বলে কোনো কথা নেই, টাকা দিলে আবার কিছু হয় না, টাকা দিলে সব কিছু হয়। বলছে টাকাটা বেশি চাইছে মেন ছল্লি। তা এই হলো সমস্যা, মানে এত মানে বাজে দুনিয়ার লোকজন, কি বলবো। এ এবার কে ডুবা কাটিয়ে বাস্তু না কি করেছে, করে মানে ফেলে রেখে দিয়েছে, দিয়ে বলছে পাঁচ লাখ টাকা খরচা হয়েছে, এই সেই, মানে এই অবস্থা। আজকে যদি আমি নিজের বাড়ি করতাম তাহলে আমাকে অত টাকা খরচা করতে হতো না, কিছু করতে হতো না, ডোবা বাস্তু এসব কিছু করতে হতো না। কিন্তু সে প্রমোটিং করবে, তাকে তো বাস্তু করতেই হবে, ঠিক আছে, কিন্তু এই নিয়ে ফেলে রেখে দিয়েছে। আজকে যদি তাড়াতাড়ি হয়ে যেত তাহলে এতটা কষ্ট হতো। রাত্রি মানে কি অবস্থা, মানে খেতে পারিনি, মানে হাত যখন তখন খেতে পারছি না, এখনও খেতে পারিনি, মানে হাত ধুয়ে জল ধুয়ে হাত ধুয়ে উঠে পড়লাম, মানে শরীরই মানে এতটা শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর ওষুধপালা ঠিক মতন জোটাতে পারছি না ঠিক মতন, মানে আমার কষ্টের এগুলো শুনলে তোমরা হয়তো হাসাহাসি করবে, হয়তো আনন্দ পাবে, অনেক কিছু পাবে, কিন্তু সত্যি বলতে অরিজিনাল যেটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে টাকা না থাকলে জীবনে কোনো দাম নেই, টাকা থাকলে মানুষের দাম আছে, টাকা না থাকলে কোনো দাম নেই। টাকা থাকলে তোমার সঙ্গে মানুষ হিংসা করবে, বদমাইশি করবে, অনেক কিছু করবে, টাকা না থাকলে কোনো দাম নেই। তা যাই হোক, হিংসা বদমাইশ এগুলো বড় কথা না, এগুলো করবে যারা জ্বলবে বা বদমাইশি করবে, জ্বলবে যারা তারা ইয়ে করবে। তো এইসবগুলো বড় কথা না। তা আমাকে এরকম অনেক লোক চেনে এ করে, আমি কিন্তু যেখানে সেখানে এসে পড়েছি সেটা একটা কপালের ব্যাপার, কিন্তু কপালে লেখন যার যেখানে নিয়ত সে সেখানে পড়বে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে সত্যি বলতে এই কষ্টটা অনেক বড় ব্যাপার হয়ে যায়। পুজো আসলে সত্যি বলতে জামা কাপড় হয়তো অনেক আছে, কিন্তু পুজো আসলেই একটা জামা কাপড় কিনতে পারে না, প্রত্যেকটা বছর এরকম হয় সমস্যা। তা সত্যি বলতে কিভাবে কি করব ভেবে পাচ্ছি না, আর ভগবান কতটা কষ্ট দেবে জানি না। আজকে হাতের ইঞ্জেকশান নিতে হয়, কত দিন ধরে ইঞ্জেকশান নিতে পারছি না, সুগারের ওষুধ ঠিক মতন খেতে পারছি না, মানে এক দুটো ওষুধ একটা খাচ্ছি। আর অভাবের অভাবের ঘরে দুঃখটা বেশি হয়, দেখবে যেখানে অভাব সেখানে দুঃখ কষ্ট বেশি ভগবান দিয়ে দেখে। তা এটাই হলো আমার প্রবলেম। আর কি করব ভেবে পাচ্ছি না, একটা ওষুধ কিনলে আর একটা ওষুধ কিনতে পারছি না, আর এখানেই রোগের জ্বালা। মানে এই বয়সটা কম হলে কি হবে, কিন্তু রোগ আছে, রোগ দিয়েছে ভগবান, অল্প বয়সে রোগ দিয়েছে। আর সত্যি বলতে সুগারটা হতো না, ওই চিনি এটা ওটা খেয়ে সুগার হয়ে গেছে। আর বর বলতো চা খাও চা খাও, ওই চার থেকে সুগারটা হয়েছে। যাই হোক এতে তাতে হয়েছে। আর ডাক্তারবাড়ির পরিবারের কারো থাকলে নাকি হয়, আমাদের শ্বশুর বাপের বাড়ির কারো নেই, হয়তো আছে, আমার জেঠিমার আছে, আমার জ্যাঠামশার আছে ছিল, তা আর অন্য কারো কারো আছে কি সেটা জানি না। আর আমার মার হয়তো আছে, পরীক্ষা করে না, সেটা একটা আলাদা ব্যাপার। আর আমার তো হয়ে গেছে। আর আমাদের শ্বশুরবাড়িতে আমার সবার প্রায়, আমার বরের বাদ দিয়ে প্রায় সবার। তা যাই হোক, তা এরকমভাবে মানে কারো থেকে কারো হয়, এটা আবার কী ধরনের রোগ জানি না। বলে যে শ্বশুরবাড়ি কারো থাকলে নাকি তা হয়, ডাক্তার বলছে। তা ওষুধ খেয়ে কিন্তু আমি ভালো থাকি, আর ডাক্তার ওষুধটা সত্যি ভালো দিয়েছে। আর ওষুধ পাল্টি দেয়, যখনই যাই পাল্টি দেয়, এই দেয় ওই দেয়। এখন কত দিন হয়ে গেল ডাক্তার দেখাতে পারি না। মানে টাকা না থাকলে সত্যি বলতে কোনো দাম নেই। টাকা থাকলে মানুষের দাম আছে, টাকা না থাকলে কোনো দাম নেই। আর টাকাই জীবনে সব কিছু, টাকা না থাকলে কোনো দাম নেই তোমার জীবনে। তা এটাই বাস্তব। আর তোমাদের শুনতে হয়তো খারাপ লাগে যে এই মহিলা ভাট বকছে, সত্যি বলতে টাকা না থাকলে কোনো দাম নেই। টাকা থাকলে তুমি বিলাসিতা করতে পারবে, টাকা থাকলে তুমি সব কিছু ভালোভাবে চলতে পারবে, টাকা থাকলে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। টাকা না থাকলে জীবনে কোনো দাম নেই, বুঝেছো? তা টাকাই সব কিছু। তা জীবনে সত্যি বলতে কি পাপ করেছিলাম, হয়তো পাপের ফল। বর আজকে বলছে ওই লোকটার ওপরে ইয়ে করছে, যে লোকটা নিয়েছে বাড়িটা। তা বলছে যবে করবে করবে, যবে কপালে লেখা আছে তবে হবে। তাই এরকম আর কি। আর নিজে করতে পারলে যে তো এতটা কষ্ট হতো না। আর নিজে করছি না, বাড়ির কিছু লোকেরও সমস্যা, মানে যখনই যা করতে যাব হিংসা বদমাইশি অনেক কিছু করেছে জীবনের ওপর দিয়ে, অনেক কিছু বদমাইশি করেছে। বাড়ি কিছু করতে যাব হিংসা বদমাইশি, বাড়ি কোনো কোনো কারণ ছাড়া অযথা বিরা মানে অযথা মানুষের পিছনে লাগবে, যা কিছু করতে যাব। ওই জন্য ননদ বলছে প্রমোটিং দিয়েছে, আর কারো পিছনে লাগবে না। তা কথাটা ঠিক একদম। আর পিছনে লাগবে না, লাগতেও আসবে না। আর প্রমোটিং দিয়েছি ওটাই ভালো করেছিস, পিছনে লাগবে না। কিন্তু একা আমি যদি বাড়ি করতে যেতাম তখনই আমার টাকা নেই ঠিক আছে, কিন্তু যদিও বা কষ্ট ফষ্ট করে করতে যেতাম কিন্তু লাগতো, লাগবেই, এতটা বদমায়েশ আর হিংস্র। তা ওই জন্য প্রমোটিং দিচ্ছি, অনেক লোকের বাস থাক থাক, তারা ভালোভাবে থাকবে, অনেক লোকে বসবাস করবে, তবে পিছনে লাগবে না। কিন্তু ওই দিয়েছি, এখন এই অবস্থা। কপালে না থাকলে কোনো কিছু হয় না। এখন ওই লোকটা নিয়ে এই অবস্থা ওইরকম করে রেখেছে, এখন কবে কি করবে। আর ও আসলে এখানে যখন করতে আসবে তখন তো কি হবে জানি না, আসুক তারপর তো হবে। যাই হোক, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। ততদিন পর্যন্ত আমরা কষ্ট করি আর কষ্ট সহ্য করি, ভগবান কষ্ট লিখেছে, কষ্ট করে যাই। আর এইভাবে কষ্ট কষ্ট ছাড়া জীবনে মানুষ নেই, দুনিয়ায় কষ্ট ছাড়া কোনো লোক নেই। কিন্তু আমার যেন বেশি কষ্ট, কষ্টটা আমার যে কপালে বেশি লিখেছে ভগবান, একমাত্র আমি দেখছি আমার কপালেই বেশি কষ্ট লিখেছে। আর আমার মা বলতো এখন কষ্ট কর, পরে দুঃখ মানে সুখ করবি, তার সুখের পরে কষ্ট, কষ্টের পরে দুঃখ। তাই সুখ একসঙ্গে করেছি, এখন কষ্ট করছি, মানে কপালে কার কি থাকে বলার মতো নেই। বাই টাটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণ বন্ধু পরবর্তী ভিডিওতে দেখার অনুরোধ রইল। Bye bye, tata.